এটা একবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এটাকে দুরুস বানাবো। এভাবে কেটে নিতে হবে। মুরগি যেহেতু বেশি মোটা, একটু ঢুকাইতে সময় লাগবে। এটাও সেমভাবে এদিক দিয়ে ঢুকাই দিব। মুরগি বেশি মোটা হওয়ার কারণে ঢুকাইতে একটু কষ্ট হয়েছে। এখানে যেখানে নরম মাংস আছে সেখানে কাটতে হয়। এটাকে এভাবে ঢুকাই দিতে হয়। এটা হচ্ছে মুসলমানের সৌন্দর্য। পাকাগুলা কাটলাম না, পাকাগুলা কেটে ফেললে সুন্দর হয়। কেটে দিলাম। আবারও একটু ভালো করে ধুয়ে নিব। তারপর মরিচ মশলা মেখে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি সব কিছু। ভালো করে আবারও ধুয়ে নিলাম। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মিক্স মশলা, লাল মরিচ পাউডার, আরও একটু দিচ্ছি 1 টেবিল চামচ মতো মিক্স মশলা দিয়ে দিচ্ছি, 1 চা চামচ দুধ পাউডার, অল্প করে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, বাটা মিক্স। এটা ভালো করে মেখে নিব।
বাটা মিক্সের ভিতর আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, নারিকেল, কিশমিশ, বাদাম, টমেটো, সয়াবিন তেল দিয়ে বেটে নিয়েছিলাম, সব কিছু একসাথে পেস্ট করা।
এটা 1 ঘন্টা ম্যারিনেট করে রাখবো, মরিচ মশলাটুকু ভালোভাবে ঢুকে মতো।
তারপর মিডিয়াম আছে রান্না করে নিব। এটা 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখলাম। 1 ঘন্টা পর এটা চুলায় বসাবো, দেখতে থাকুন। মুসলমানটা চুলায় বসিয়ে দিলাম, হইতে থাকুক। এটা মোটামুটি হয়ে গেছে, তেল যখন উপরে বেশি উঠছে হয়ে গেছে। এটাকে আবারও ভালো করে একটা কড়াইতে তেল দিয়ে এটা ভেজে নিতে হবে। তারপর আবারও এই জলের মধ্যে দিয়ে রান্না করে নিতে হবে। লবণটা চেক করে নিব। বেশ কয়েকবার অফ ক্যামেরাতে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নিলাম। হইতে থাকুক আর একটু। এটা উল্টায় পাল্টায় রান্না করে নেব। তারপর একটু ফ্লেভারের জন্য ঘি দিয়ে দিচ্ছি। মহরম স্পেশাল দুরুস কুরা মুছমমান। লবণ চেক করে নিয়েছি, সব কিছু ঠিক আছে। ঢেকে 2 মিনিট রান্না করে নেব।
আসসালামু আলাইকুম। চট্টগ্রামের ঐতিহ্য দুরুস কুরা মুছমমান বানিয়ে ফুল রেসিপি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।